আজকে আমরা কোরআনের একটা অসাধারণ সূরা আল হাদীদ বা লোহা নিয়ে কথা বলবো। বাইরে থেকে দেখলে তো মনে হতে পারে এটা শুধু লোহা নিয়ে কোনো আলোচনা, কিন্তু এর ভেতরে এমন সব ধারণা লুকিয়ে আছে যা আজকের দিনের মানসিক চাপ, অর্থনৈতিক চিন্তা, এমনকি রাজনৈতিক কাঠামো নিয়েও আমাদের নতুন করে ভাবতে শেখায়।
হুম।
আমাদের কাছে যে সোর্সগুলো আছে সেগুলো বলছে এই সূরাটি মদিনার মুসলিমদের এক চরম সংকটের সময় নাজিল হয়েছিল। তো আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই প্রাচীন টেক্সটের ধুলো ঝেড়ে দেখা যে এর ভেতরে আমাদের জন্য, মানে এই একবিংশ শতাব্দীর মানুষের জন্য কি কি বার্তা লুকিয়ে আছে।
ঠিক তাই। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, সূরাটা শুরু হয় মহাবিশ্বের বিশালতার একটা কাব্যিক বর্ণনা দিয়ে, আর শেষ হয় একটা ন্যায় বিচারপূর্ণ সমাজ তৈরির উম, একটা ব্লুপ্রিন্ট দিয়ে। অর্থাৎ এটি মহাজাগতিক দর্শন আর মাটির পৃথিবীর বাস্তবতাকে এক সুতোয় বাঁধে।
বাহ!
সূরাটা শুধু টাকা পয়সা দান করার কথাই বলে না, এটা একটা গভীর মানসিক রোগেরও চিকিৎসা বাতলে দেয়, যাকে বলা হয় কাসাত আল কুলুব বা হৃদয়ের কঠোরতা, মানে আজকের ভাষায় যাকে আমরা হয়তো ইমোশনাল নামনেস বা আবেগশূন্যতা বলি।
ওয়াও! তার মানে মহাবিশ্ব থেকে শুরু করে আমাদের মনের ভেতর পর্যন্ত এর বিচরণ। চলুন তাহলে একেবারে শুরু থেকেই শুরু করি। প্রথম শ্লোকটাই তো বলছে আসমান আর জমিনে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করছে। শুনতে তো বেশ সহজ শোনায়, কিন্তু এর গভীরে কি বিশেষ কিছু আছে?
এখানে একটা সূক্ষ্ম কিন্তু শক্তিশালী গ্রামার ব্যবহার করা হয়েছে। বলা হয়েছে সাব্বাহা, যা অতীতকালের ক্রিয়াপদ। এর মানে হল এই ঘোষণাটা নতুন কিছু নয়, এটা মহাবিশ্বের শুরু থেকেই চলছে।
আচ্ছা।
আমাদের গ্যালাক্সির ঘূর্ণন থেকে শুরু করে একটা পাতা ঝরে পড়া পর্যন্ত সবকিছুই এক নিয়ম মেনে চলছে, এক সুরে বাঁধা। এই বিশাল ঐকতানের সামনে দাঁড়িয়ে নিজের অহংকারকে একটু হলেও মানে খাটো মনে হয়।
হুম, ঠিক।
এই শ্লোকগুলো আমাদের আল্লাহর কয়েকটি গুণের কথা মনে করিয়ে দেয়, যা আমাদের পুরো বিশ্বদৃষ্টিকে একটা মজবুত ভিত্তি দেয়।
এই গুণগুলোর কথা তো আমরা প্রায়ই শুনি, আল আউয়াল মানে প্রথম, আল আখির শেষ, তারপর আজ জাহির প্রকাশ্য, আর আল বাতিন গোপন। কিন্তু এগুলো আমাদের বিশ্বদর্শনকে কিভাবে প্রভাবিত করতে পারে? এর ব্যবহারিক তাৎপর্যটা কি?
চমৎকার প্রশ্ন। দেখুন, প্রথম এবং শেষ এই ধারণাটা আমাদের বলে যে সময় তারই সৃষ্টি, তিনি সময়ের ঊর্ধ্বে। আমাদের সব উদ্বেগ, সব পরিকল্পনা এই সময়ের গণ্ডির মধ্যেই, কিন্তু তিনি শুরু এবং শেষের সাক্ষী।
আচ্ছা।
আর জাহির ও বাতিন এই ব্যাপারটা আরও ইন্টারেস্টিং। ব্যাপারটা অনেকটা ধরুন ওয়াইফাই সিগন্যালের মতো।
Wifi signal?
হ্যাঁ, আমরা সিগন্যালটা চোখে দেখি না, সেটা বাতিন বা গোপন, কিন্তু এর প্রভাব আমাদের চারপাশে, আমাদের ফোনে, ল্যাপটপে একেবারে স্পষ্ট। সেটা জাহির বা প্রকাশ্য।
দারুণ উপমা।
এই ধারণাটা আমাদের শেখায় যে যা কিছু আমরা বুঝতে বা মাপতে পারি না, তার অস্তিত্ব নেই, এমনটা ভাবাটা এক ধরনের বুদ্ধিবৃত্তিক অহংকার।
তার মানে যা দেখছি সেটাও তিনি, যা দেখছি না কিন্তু অনুভব করছি সেটাও তিনি।
চতুর্থ শ্লোকের একটা লাইন আমাকে খুব নাড়া দেয়, এবং তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথে আছেন। এটা শুনলে মনে এক ধরনের শক্তি আর ভয় দুটোই কাজ করে।
একদম ঠিক ধরেছেন। এটা শারীরিক উপস্থিতির কথা বলছে না, বরং তার জ্ঞান, দৃষ্টি আর ক্ষমতার মাধ্যমে উপস্থিতির কথা বলছে।
হুম
একজন বিশ্বাসীর জন্য এটা চরম সান্ত্বনার কথা। তার সবচেয়ে একাকী মুহূর্তে, যখন মনে হয় কেউ দেখছে না, কেউ শুনছে না, তখনও তিনি আছেন।
ঠিক।
আর যে অন্যায় করছে তার জন্য এটা সবচেয়ে বড় সতর্কবার্তা, কোনো ক্লোজড ডোর মিটিং বা এনক্রিপ্টেড চ্যাট তার জ্ঞানের বাইরে নয়। দুটোই কিন্তু মানুষের আচরণকে গভীরভাবে প্রভাবিত করে।
মহাবিশ্বের স্রষ্টার এই বিশালতার বর্ণনার পর স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, এই বিশালতায় আমাদের ছোট্ট ভূমিকাটা কি? সূরাটি ঠিক এখানেই আমাদের সবচেয়ে বড় দায়িত্বের কথা মনে করিয়ে দেয়, আর সেটা হলো আমাদের সম্পদ। এই সংযোগটা কিভাবে কাজ করে?
এটাই তো এই সূরার অন্যতম মূল কৌশল। প্রথমে আপনাকে মহাবিশ্বের বিশালতা দেখিয়ে আপনার অহংকারকে শূন্যে নামিয়ে আনা হলো। তারপর বলা হলো, তোমার কাছে যা কিছু আছে, টাকা, ক্ষমতা, মেধা, সেগুলোর আসল মালিক তুমি নও। শ্লোক সাতে একটা অসাধারণ শব্দ ব্যবহার করা হয়েছে, মুস্তাখলাফিনা।
মুস্তাখলাফিনা।
এর মানে হল তোমাকে এগুলোর ওপর তত্ত্বাবধায়ক বা ম্যানেজার বানানো হয়েছে।
এই ধারণাটা শুনতে খুব আদর্শবাদী, কিন্তু বাস্তব জীবনে যে মানুষটা দিনরাত পরিশ্রম করে সম্পদ উপার্জন করে, তাকে এটা বলা কি খুব কঠিন নয় যে এই সম্পদ আসলে তোমার নয়? এটা তো এক ধরনের মানসিক দ্বন্দ্ব তৈরি করতে পারে।
পারে, আর এই দ্বন্দ্বের চিকিৎসাটাই তো এই সূরা করছে। ভেবে দেখুন, আপনি যদি একটা বড় কোম্পানির সিইও হন আর বোর্ডের মালিক আপনাকে কোম্পানির টাকা একটা নির্দিষ্ট খাতে খরচ করতে বলেন, আপনি কি সেটাকে নিজের পকেট থেকে যাওয়া ক্ষতি হিসেবে দেখবেন, নাকি দায়িত্ব হিসেবে পালন করবেন?
দায়িত্ব হিসেবেই দেখব।
মুস্তাখলাফিনের ধারণাটা ঠিক এই মানসিকতার জন্ম দেয়। এটা বলছে, তুমি ম্যানেজার, মালিক আল্লাহ। মালিক যখন তার দেওয়া সম্পদ তারই দেখানো পথে খরচ করতে বলছেন, তখন সেটা আর কষ্ট বা ক্ষতি মনে হয় না,
বরং দায়িত্ব মনে হয়।
একদম। এটা কৃপণতার বিরুদ্ধে এক শক্তিশালী মনস্তাত্ত্বিক প্রতিষেধক।
এক মিনিট, এটা তো অবিশ্বাস্য। তার মানে দান করাটা কোনো দয়া বা করুণা নয়, বরং এটা একটা দায়িত্ব পালন। আচ্ছা, এরপরই তো সুন্দর ঋণ বা কারদান হাসানার ধারণাটা আসে।
হ্যাঁ, আর এটা তো মনস্তত্ত্বের এক চূড়ান্ত পর্যায়। যিনি সবকিছুর মালিক, যিনি আপনাকে সম্পদ দিয়েছেন, তিনি আপনার কাছে সেই সম্পদ থেকে দেওয়া দানকে নিজের জন্য ঋণ হিসেবে চাইছেন।
হুম।
ঋণের মানে কি? ঋণের মানে হল এটা নিশ্চিতভাবে ফেরত পাওয়া যাবে।
এখানে ঋণ নিচ্ছেন স্বয়ং আল্লাহ, আর তিনি যখন ফেরত দেন তখন শুধু আসলটা ফেরত দেন না, বহু গুণে বাড়িয়ে দেন, সাথে একটা মহৎ পুরস্কারও যোগ করেন।
এটা তো দানকে খরচ বা ক্ষতির খাতা থেকে বের করে এনে সরাসরি সবচেয়ে লাভজনক বিনিয়োগের খাতায় ফেলে দেয়।
ঠিক তাই।
এই বিশ্বাস আর ত্যাগের আলোচনার পর সূরাটি আমাদের সরাসরি পরকালের একটা দৃশ্যে নিয়ে যায়, যেখানে বিশ্বাসী আর মুনাফিক বা ভণ্ডদের পরিণতি দেখানো হয়েছে।
ঠিক, কারণ কাজ করলে তার ফল তো পেতেই হবে। বিচার দিবসে বিশ্বাসীদের সামনে আর ডানে তাদের নিজস্ব আলো থাকবে। এই আলোটা কোনো ধার করা আলো নয়, এটা পৃথিবীতে তাদের বিশ্বাস আর ভালো কাজের মাধ্যমে তারা নিজেরাই তৈরি করেছে।
নিজেদের তৈরি করা আলো।
হ্যাঁ, যার বিশ্বাসের ব্যাটারি যত চার্জড, তার আলো তত উজ্জ্বল।
কিন্তু একটা বিষয় ঠিক পরিষ্কার হল না। মুনাফিকরা তো বাহ্যিকভাবে মুসলিমদের সাথেই ছিল, তাদের মতোই চলত। তাহলে বিচার দিবসে তাদের এমন অন্ধকারে রাখা হবে কেন?
কারণ তাদের জীবনটাই ছিল একটা দ্বৈত জীবন। তারা অন্ধকারে থেকে মরিয়া হয়ে বিশ্বাসীদের বলবে, একটু আলো দাও। তাদের উত্তরে যা বলা হবে তা এক নির্মম পরিহাস, পিছনে ফিরে যাও আর আলোর সন্ধান করো।
অর্থাৎ পৃথিবীতে ফিরে যাও, যেখানে আলো অর্জনের সুযোগ ছিল।
কিন্তু সেই পথ তো বন্ধ। এরপর তাদের মাঝে একটা দেয়াল তুলে দেওয়া হবে।
এই দেয়ালটার বর্ণনা কিন্তু বেশ প্রতীকী, এটা সাধারণ কোনো দেয়াল নয়।
একদমই। দেয়ালের ভেতরের দিকে থাকবে রহমত বা করুণা, আর বাইরের দিকে থাকবে আজাব বা শাস্তি।
এটা তো তাদের জীবনেরই প্রতিফলন।
ঠিক। বাহ্যিকভাবে অর্থাৎ জাহির দিকে তারা মুসলিমদের সাথে ছিল, তাই তারা রহমতের খুব কাছে থাকবে। কিন্তু তাদের ভেতরটা অর্থাৎ বাতেন ছিল অবিশ্বাসপূর্ণ, তাই তারা সেই রহমত থেকে চিরতরে বঞ্চিত হবে।
তারা করুণা দেখতে পাবে, কিন্তু ছুঁতে পারবে না। এর চেয়ে বড় মানসিক শাস্তি আর কি হতে পারে?
হুম
এই ভয়ঙ্কর পরিণতির পর শ্লোক ষোলোতে বিশ্বাসীদেরকেই একরকম ঝাঁকুনি দেওয়া হচ্ছে।
হুম
প্রশ্ন করা হচ্ছে, বিশ্বাসীদের জন্য কি সেই সময় আসেনি যে তাদের অন্তর আল্লাহর স্মরণে অনুগত হবে? এটা তো বেশ কঠিন প্রশ্ন।
আর সবচেয়ে ভয়ের আর একই সাথে আশার কথা হল, এই আয়াতটা নাজিল হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিদের উদ্দেশ্য করে।
তাই নাকি?
হ্যাঁ, যারা ছিলেন ইতিহাসের সেরা প্রজন্ম। এর শিক্ষাটা হল, ঈমান কোনো স্বয়ংক্রিয় জিনিস নয়, এটাকে নিয়মিত পরিচর্যা করতে হয়। ঠিক যেমন একটা গাছের নিয়মিত পানি আর সার দরকার।
যদি সেরা প্রজন্মের মানুষদেরই এই অনুস্মারক প্রয়োজন হয়, তাহলে আমাদের তো আরও বেশি করে প্রয়োজন।
অবশ্যই।
হৃদয়ের কঠোরতা শুধু ধার্মিকদের সমস্যা নয়। যে কেউ যখন তার দৈনন্দিন রুটিনে আটকে যায়, নতুন কিছু ভাবে না বা অন্যের কষ্ট অনুভব করে না, তার মধ্যেও এক ধরনের আবেগিক কঠোরতা চলে আসে।
তাহলে এই কঠিন হয়ে যাওয়া হৃদয়ের প্রতিকার কি? সূরাটি কি কোনো উপায় বাতলে দেয়?
অবশ্যই। ঠিক পরের আয়াতেই, মানে সতেরো নম্বর আয়াতে প্রতিকার দেওয়া হয়েছে। বলা হয়েছে, জেনে রাখো, আল্লাহ জমিনকে তার মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন।
এটা একটা অসাধারণ রূপক।
হ্যাঁ, যেভাবে এক পশলা বৃষ্টি শুকনো মৃত মাটিকে আবার সবুজ সতেজ করে তোলে, সেভাবেই কোরআন আর আল্লাহর স্মরণ একটা কঠিন মৃতপ্রায় হৃদয়কে আবার জীবন্ত করে তুলতে পারে।
তার মানে আশা সব সময়ই আছে।
একদম। বার্তাটা হলো, কোনো হৃদয়ই এত কঠিন হয়ে যায়নি যে তাকে আর নরম করা সম্ভব নয়।
পাঁচটি পর্যায়ে ভাগ করা হয়েছে, যা বেশ মানে চমকপ্রদ।
হ্যাঁ, এবং এটা আজকের দিনের জন্য অবিশ্বাস্যভাবে প্রাসঙ্গিক। পর্যায়গুলো হল, এক, লাইভ বা খেলাধুলা, মানে শৈশবের উদ্দেশ্যহীন আনন্দ। দুই, লাহু বা বিনোদন, কৈশোরের অর্থহীন ব্যস্ততা। তিন, জিনা বা সাজসজ্জা।
যৌবনের নিজেকে সুন্দর করে দেখানোর প্রবণতা।
ঠিক। চার, তাফাখুর বা পারস্পরিক অহংকার, যেটা পরিণত বয়সের একে অপরের ওপর বড়াই করা। আর শেষে পাঁচ, তাকাসুর বা প্রাচুর্যের প্রতিযোগিতা, মানে বার্ধক্যের আরও বেশি সম্পদ আর সন্তান জমানোর চেষ্টা।
চমকপ্রদ ব্যাপার হল, চোদ্দশো বছর আগের এই বর্ণনা আজকের যুগের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সংস্কৃতি বা কর্পোরেট ইঁদুর দৌড়ের এক নিখুঁত মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। জিনা বা সাজসজ্জা হল ইনস্টাগ্রামের ফিল্টার, আর তাফাখুর বা পারস্পরিক অহংকার হল লিঙ্কডিনের প্রোফাইল।
একদম। মূল বার্তাটা হলো, এই প্ল্যাটফর্মগুলো বদলালেও মানুষের ভেতরের চালিকা শক্তি একই রয়ে গেছে।
আর এই পুরো চক্রটাকে কোরআন বলছে মাতাল ঘরুর বা ধোকা সামগ্রী।
ঠিক। তাহলে আসল প্রতিযোগিতাটা কোথায় হবে? মানুষ তো প্রতিযোগিতা ছাড়া বাঁচতে পারে না। পরের আয়াতেই, মানে একুশ নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমরা দৌড়ে অগ্রসর হও তোমাদের রবের ক্ষমার দিকে এবং সেই জান্নাতের দিকে যার প্রশস্ততা আসমান ও জমিনের মতো।
তার মানে আল্লাহ মানুষের প্রতিযোগিতার সহজাত প্রবৃত্তিকে দমন করতে বলেননি?
না, বরং এর ময়দানটা বদলে দিয়েছেন। তিনি বলছেন, প্রতিযোগিতা করতেই হলে সঠিক ট্র্যাকে করো।
এরপর বাইশ তেইশ শ্লোকে মানসিক স্থিতিশীলতার জন্য একটা দারুণ ফর্মুলা দেওয়া হয়েছে। বলা হচ্ছে, পৃথিবীতে বা আমাদের জীবনে যাই ঘটে, ভালো বা মন্দ, তা আগে থেকেই লেখা আছে। এর উদ্দেশ্য কি?
এর উদ্দেশ্য হল আমাদের দুটি ধ্বংসাত্মক আবেগ থেকে বাঁচানো, হতাশা এবং অহংকার।
আচ্ছা।
যখন আমরা কিছু হারাই, তখন যেন শোকে ভেঙে না পড়ি, কারণ এটা হওয়ারই ছিল।
আর যখন আমরা কিছু পাই, তখন যেন অহংকারে ফেটে না পড়ি, কারণ এর কৃতিত্ব পুরোপুরি আমাদের নয়।
এটা তো হতাশা আর আত্মমর্বিতার বিরুদ্ধে এক নিখুঁত মানসিক প্রতিষেধক।
আজকের ভাষায় বললে এটা এক ধরনের কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা সিবিটি, যা আমাদের চিন্তার প্যাটার্নকে নিয়ন্ত্রণ করতে শেখায়।
ব্যক্তিগত এবং মানসিক রূপান্তরের পর সূরাটি কি সমাজ নিয়েও কথা বলে?
অবশ্যই, কারণ একজন রূপান্তরিত ব্যক্তি মিলেই তো একটা রূপান্তরিত সমাজ তৈরি হয়। পঁচিশ নম্বর শ্লোকটি একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠনের মূল স্তম্ভগুলোর কথা বলে। বলা হয়েছে, আল্লাহ তিনটি জিনিস পাঠিয়েছেন। প্রথমত আল কিতাব বা গ্রন্থ, যা আমাদের নৈতিকতার কম্পাস বা দিক নির্দেশনা দেয়, কি ঠিক কি ভুল। দ্বিতীয়ত আল মিজান বা দাড়িপাল্লা, যা ন্যায় বিচারের প্রতীক, অর্থাৎ আইন ও বিচার ব্যবস্থা যা সমাজে ভারসাম্য আনে।
আর তৃতীয়টি হল এই সূরার নামে আল হাদীদ বা লৌহ, এটাই তো সবচেয়ে শক্তিশালী প্রতীক।
হ্যাঁ, এবং এর ক্রমটা খুব গুরুত্বপূর্ণ। আগে কিতাব মানে নৈতিকতা ও মিজান মানে ন্যায় বিচার।
তারপর হাদীদ বা শক্তি।
ঠিক। লৌহ এখানে রাষ্ট্রীয় ক্ষমতা, প্রতিরক্ষা ও প্রয়োগকারীর শক্তির প্রতীক। এর শিক্ষাটা হল, একটা আদর্শ সমাজের জন্য কেবল ভালো ভালো কথা আর আইনই যথেষ্ট নয়। সেই ন্যায়কে প্রতিষ্ঠা করতে এবং অন্যায়কে প্রতিহত করতে কঠিন শক্তি বা ক্ষমতারও প্রয়োজন।
কিন্তু সেই শক্তি অবশ্যই নৈতিকতা এবং ন্যায়বিচারের অধীনে থাকবে।
একদম। ক্ষমতা যদি নৈতিকতা আর ন্যায়বিচারের আগে চলে আসে, তাহলে তা জুলুম বা অত্যাচারে পরিণত হয়।
আজকের পৃথিবীর দিকে তাকালে তো এই সতর্কবার্তাটা খুব বেশি প্রাসঙ্গিক মনে হয়।
হুম।
তাহলে সব মিলিয়ে সূরা আল হাদীদ আমাদের একটা সম্পূর্ণ রূপান্তরের দিকে ডাকছে। একটা কৃপণ হাত থেকে উদার হাতের দিকে, একটা কঠিন হৃদয় থেকে নরম অনুগত হৃদয়ের দিকে, আর শোক বা অহংকার দ্বারা প্রভাবিত একটা অস্থির মন থেকে একটা স্থিতিশীল মনের দিকে।
একদম। এটি ব্যক্তিকে ভেতর থেকে শক্তিশালী করে, তাকে মানসিক সরঞ্জাম দেয় এবং তারপর তাকে পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য একজন সক্রিয় কর্মী হিসেবে প্রস্তুত করে। এটি বিশ্বাসের তাত্ত্বিক ভিত্তি থেকে শুরু করে ব্যক্তিগত মনোবিজ্ঞান, সামাজিক কাঠামো এবং পরকালীন বাস্তবতা পর্যন্ত একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন।
এই গভীর আলোচনার শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাওয়া যাক। সূরার একদম শেষ আয়াতে বলা হয়েছে যে আল্লাহর অনুগ্রহ বা করুণা, যাকে বলা হয়েছে ফজল, সেটা কারো একচেটিয়া সম্পত্তি নয়। তিনি যাকে ইচ্ছা তা দান করেন। এই ধারণাটা নিয়ে ভাবা যেতে পারে, ঐশ্বরিক অনুগ্রহ যদি কোনো নির্দিষ্ট গোষ্ঠী, জাতি বা ঐতিহ্যের মধ্যে সীমাবদ্ধ না থাকে, তবে বিশ্বাস এবং ভিন্ন সম্প্রদায়ের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কিভাবে বদলে যেতে পারে?